প্রায় এক মাস বিশ্বসেরা ফুটবলারদের পায়ের জাদুতে বুঁদ হয়ে আছে সারা বিশ্বের football প্রেমীরা। উন্মাদনা আর উৎকণ্ঠা নিয়ে বিশ্বকাপ ফুটবলের এবারের আসরটি আজ শেষ হতে যাচ্ছে। ফাইনালে আজ আর্জেন্টিনা এবং ফ্রান্সের খেলা ঘিরে ভক্তদের উচ্ছ্বাসের যেন অন্ত নেই। এরই মধ্যে নিজ নিজ দলকে নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা আর হিসেব নিকেশ। তো আজকে আমার এই প্রতিবেদনে এবারের বিশ্বকাপের সমাপনী আসরে মাতাবেন কারা, কারা এবারের সমাপনী অনুষ্ঠানে বিশ্বসেরা খেলোয়াড়দের মন জয় করবেন, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। বিশ্বকাপ সমাপনী আসর মাতাবেন যারা। পাশাপাশি প্রতিবারের মতো এবারের আসরের সমাপনী অনুষ্ঠানটি রয়েছে সবার আগ্রহের কেন্দ্রে। কারা পারফর্ম করবেন, কেমন চমক থাকছে তা নিয়েও রয়েছে নানান কৌতূহল। শোনা যাচ্ছে এবার সমাপনী মঞ্চ মাতাবেন বিশ্বের নামি দামি একঝাঁক তারকা। সেই তালিকায় রয়েছেন বলিউড তারকা দীপিকা, নোরা সহ বেশ কয়েকজনের নাম। সাম্প্রতিক সময়ে আয়োজিত বিশ্বের অনেক সম্মানজনক আসরে আধিপত্য বিস্তার করেছেন বলিউড তারকারা। কিছুদিন আগেই কান উৎসবে জুরি বোর্ডে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন দীপিকা। শুধু দীপিকা নয়, কান আসর মাতিয়েছিলেন ভারতের কয়েক ডজন তারকা। সেই ধারাবাহিকতা বিশ্বকাপ football আসর ধরে রাখছেন তারা। এবারের আসরে ট্রফি উন্মোচন করবেন বলিউড হলিউড কাঁপানো অভিনেত্রী দীপিকা। আজ অনুষ্ঠান শুরুর আগে কাতারে পৌঁছানোর কথা রয়েছে এই অভিনেত্রীর। এছাড়া সমাপনী অনুষ্ঠানে পারফর্ম করবেন আরেক বলিউড সুন্দরী নোরা ফাতেহি। উদ্বোধনী অনুষ্ঠানে দেখা মিলেছে এই তারকার। বিশ্বকাপের অফিসিয়াল অ্যাথেন্সমেন্ট গায়ক গায়িকার মধ্যে রয়েছে নোরা। সমাপনী দিনে তার গানও শুনতে পারবেন football প্রেমীরা। শুধু এই তারকা নন, সমাপনী মঞ্চে দেখা যাবে সিদ্ধান্ত চতুর্বেদীকে। অনুষ্ঠান মঞ্চে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত র্যাপ গায়ক লিল বেবির সঙ্গে র্যাপ গাইতে শোনা যাবে সিদ্ধান্তকে। পাশাপাশি ফাইনালের আসরে দেখা মিলবে বলিউড বাদশাহ শাহরুখ খানের। তবে fifa র আমন্ত্রণে নয়, তিনি নিজের ছবির প্রচারের মাঠে হাজির হবেন বলে জানা গেছে। এদিকে উদ্বোধনী আসনে শাকিরার পারফর্ম নিয়ে আলোচনা হলেও দেখা মেলেনি তার। তবে সব জল্পনা কল্পনার অবসান হয়তো সমাপনী আসরে হচ্ছে। শোনা যাচ্ছে ওয়াকা ওয়াকা জাদু আবার ফিরতে চলছে বিশ্বকাপের সমাপনী অনুষ্ঠানে। কলম্বিয়ার গায়িকা শাকিরাকে আরও একবার দেখা যাবে বিশ্বকাপের মঞ্চে। তবে সশরীরে নয়, একটি মিউজিক ভিডিওতে শাকিরা এবং আরেক পপ সুপারস্টার জেনিফার লোপেজকে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে বিশ্বকাপের সমাপনী অনুষ্ঠানে। এছাড়াও তারকা খচিত এই সমাপ্তি অনুষ্ঠানে বিশ্বের নানান প্রান্ত থেকে আসতে চলেছেন তারকারা।
অনুষ্ঠানে নাইজেরিয়া থেকে থাকবেন দাভিভো। fifa বিশ্বকাপের সাউন্ড ট্র্যাকের জন্য এর আগেও football নিয়ামক সংস্থার সঙ্গে কাজ করেছেন তিনি। ত্রিনিদাদ কর্ডানো ও আয়েশার সাথে হায়া হায়া গানটি লিখেছেন তিনি। হায়া হায়া মানে সমবেত আন্দোলন লাভ। সেটি পরিবেশন করতে ক্রয়ই হাজির থাকবেন কাতারের Lusail স্টেডিয়ামে। পাশাপাশি তাদের সঙ্গে মঞ্চে থাকবেন ফ্রেঞ্চ কঙ্গোলিজ র্যাপার জেমস ও পুয়ের্তো রিকান সঙ্গীতকার ওজুনা। নিজেদের জনপ্রিয় গান আরভো নিয়ে Lusail football ভক্তদের স্বাগত জানাতে পারেন জেমস ও ওজুনা। তাদের অংশগ্রহণ প্রসঙ্গে গতকাল সকালে fifa বিশ্বকাপ টুইটে লিখেছেন, রবিবারটি মনে রাখার মতো একটি রাত হবে। কাতার দুই হাজার বাইশ ফাইনালের আগে আমরা fifa world cup sound track তারকা ডেভিডো, আয়েশা, ওজুনা, গেমস, নোরা ফাতেহি, বলকিস রাহমা রিয়াদের live পারফর্ম দেখতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কাতার বিশ্বকাপের প্রথম থেকে শুরু করে আজ অবধি যতগুলো খেলা হয়েছে এবং উদ্বোধনী অনুষ্ঠান এবং সমাপ্তি অনুষ্ঠান ঘিরে যত কিছু হয়েছে সব কিছু চমকপ্রদ এবং আকর্ষণীয় হয়েছে। এর সম্পর্কে একটি প্রতিবেদন দিয়েছেন fifa সভাপতি। fifa সভাপতি বলেছেন যে উনিশশো ত্রিশ সাল থেকে আজ অবধি যতগুলো বিশ্বকাপ আসর অনুষ্ঠিত হয়েছে সবগুলোর চাইতে সর্বকালের সেরা বিশ্বকাপে অনুষ্ঠান আয়োজন করেছেন কাতার কর্তৃপক্ষ। এই জন্য কাতার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন fifa সভাপতি। এবং সমাপ্তি অনুষ্ঠানে এবং বলিউড তারকা এবং আরও যারা যারা পারফর্ম করবেন সেই অনুষ্ঠানটাও সবার চমকপ্রদ হবে। এছাড়া যে যে দলকে সাপোর্ট করেন, কেউ ফ্রান্সের সাপোর্ট করেন, কেউ আর্জেন্টিনার সাপোর্ট করেন, আর্জেন্টিনা এবং ফ্রান্স যে জিতুক না কেন সবার জন্যই সাধুবাদ রইল। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।